বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের সর্বপরিচিত কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ।
আজ কথাবার্তা কম হবে, টাইম খুব সীমিত, মোটামুটি পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকা,
ঠিকানা, ফোন নাম্বার,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিকানা Narayanganj Chittagong road, phone number zero one seven three eight double three eight zero two nine.
এই নাম্বারে সবকিছু আছে, হোয়াটসঅ্যাপ যা আছে
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ এইটি আছে কাকা
বিকাশ। ঠিক আছে দর্শক, ঠিক আছে, আর কথা বাড়াইলাম না, ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক ভিডিও শুরুতে আজকে একজন আবার টাইগার জিএনএস দিয়ে শুরু করতেছি। দর্শক খুব সুন্দর একজন টাইগার জিএনএস, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, দুইটাই রিং এর খুব সুন্দর একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ কাকা, ঠিক আছে, দৌড়া রিং আছে ইনশাল্লাহ।
যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন।
ডাকেন,
দর্শক ডাক টাক সব ঠিক আছে, আসলে ভয় পেতেছে কবুতরগুলো, যার কারণে ওইভাবে ডাকতেছেন। তবে কবুতরের ডাক অনেক সুন্দর, সাইজও অনেক বড়।
আমি ডাকলে
এই যে দেখেন নটটা, রানিং পেয়ার, রানিং পেয়ার তো।
আর ডাকলে দুই সাইডে মাঝখানে ভাগ হয়ে যায় কাকা, ডাকলে ডাকলে মাঝখানে ভাগ হয়ে যায় দুই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত রাখা যাবে? ডাক আমরা ডাক আমরা পরে দেখাই দিব, লাগলে সমস্যা নাই।
কাকা। এটা যদি কেউ নেয় দামাদামি না চলে কাকা, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা দাম পড়বো।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে দর্শক, যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। টাইগার অরিজিনাল জিএনএস পেয়ার, দুইটার পায়ে কিন্তু সেম টু সেম রিং দেওয়া আছে, একই খামারের কবুতর, যেটা লাগবে নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মাশাআল্লাহ দর্শক, এখানে হচ্ছে আরো একজন একটা গ্যানালিনো, হ্যাঁ এটা হচ্ছে নর, এটা নর।
জি কাকা, জি এটা নর, এলো মাদি কাকা, রন কিন্তু আমাদের রিং এর কাকা, অরিজিনাল অরিজিনাল রিং এর একবারে।
মাশাআল্লাহ নরটা কিন্তু রিং এর, হ্যাঁ ডাবল ডাবল দুই হাজার বিশ রিং এর, বিশ না একুশ রিং এর সম্ভবত।
হ্যাঁ একুশ রিং এর
এই যে দর্শক নর, এই যে দর্শক মাদি ছাড়তেছে। আসলে ডিসপ্লে কবুতরগুলো একটু, এই যে দর্শক ডাক ধরে ফেলাইছে দেখেন। মাদিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক দেখেন, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য কোনো দামাদামি চলবে না। কত রাখা যাবে কাকা?
কাকা, দাম আমাদের চলো, দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো, একদম পঁয়তাল্লিশশো কাকা, দাম আমাদের নেই।
একদম পঁয়তাল্লিশশো। কালোটা হচ্ছে মাদি আর চকলেটটা হচ্ছে নর।
জি
খুব সুন্দর দেখেন, মাদিটাও কিন্তু একদম ফুল হিটের, মাদিটাও কিন্তু গ্যানাডিনো। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন। আল্লাহর রহমতে একদম সুস্থ সবল একটা পেয়ার, একদম কত? চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা কাকা, চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে। এই যে দর্শক হোয়াইট, এই যে দেখেন হোয়াইট জিএনএস নরের ডাক দর্শক। আসলে এই খোপে যার যার খোপে শেষে রাজা, ডিসপ্লের সামনে গেলে ডাকাডাকি করে না, এটাই স্বাভাবিক। এই দেখেন ব্যাপক ডাকাডাকি করতেছে।
এই যে জল জল একটা।
ঠিক আছে, ওই দর্শক ওইটাও ডাকতেছে দর্শক দেখেন। দর্শক এখানে দেখছেন একটা আইসবার দামাসিন অরিজিনালি কাজল চোখে দর্শক, এই যে দেখেন একদম কাজল গিয়ারের দর্শক। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন আইসবার দামাসিন। যাদের লাগবে দর্শক এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কাকা একটু মাদির পিছনে ধাক্কা দেন।
হ্যাঁ ও
ও রে ভাই, কত রাখা যাবে কাকা এই পেয়ারটা? একদম
কাকা দাম আমাদের না করে একদম পঁচিশশো টাকা কাকা, একদম পঁচিশশো, দাম আমাদের না কাকা,
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না। মাদিটা জাস্ট দেখেন কত সুন্দর, দেখার মতো একটা কোয়ালিটি কবুতরে, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ একদম অরিজিনাল রেড কালার লাহোরি কবুতর দর্শক, একদম জাস্ট কালারটা খেয়াল করেন, ও একদম অরিজিনাল রেড কালার লাহোরি। এটা হচ্ছে মাদি, একদম অরিজিনাল লাহোরি কাকা। হ্যাঁ ওটা নর, ওইটা এই যে মাদি, একদম অরিজিনাল রেড লাহোরি দর্শক দেখেন, দেখার মতো কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ মার্কিং এর একটা পেয়ার দর্শক।
না কাকা, ওটা নর কাকা। জি কাকা, এটা নর। এই যে এই যে মাদি, এই যে
যাদের পছন্দ এই লাহোরি পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। কত রাখা যাবে কাকা?
কাকা, এই জোড়াতে কেউ না, একদম চার হাজার টাকা কাকা, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার। কিন্তু অরিজিনালি লাল কবুতর, হ্যাঁ অরিজিনালি লাহোরি, লাহোরি, এবং হচ্ছে এটা কিন্তু লাল, ঠিক আছে?
অরিজিনাল লাহোরি কাকা, অরিজিনাল লাহোরি, একদম করলা টকটক কালার,
লাল আসলে লাইটের কারণে হয়তো বাবু যাই যেতেছে অন্য কালার, তবে এটা কিন্তু লাল কবুতর। যেটা লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র একদম আজকের জন্য চার হাজার।
চার হাজার টাকা।
ঠিক আছে দর্শক, একদম রানিং একটা পেয়ার। দর্শক এখানে দেখেন একজোড়া কালো বোম্বাই, মাশাআল্লাহ খোপা কিন্তু খুব সুন্দর, মানে এটা কিন্তু ড্যান্সিং হাই ফ্লায়ার মতো অনেকটা, খুব সুন্দর একটা পেয়ার।
আরে এই দেখেন এটা ঠিক আছে কিন্তু, দেখছেন?
দর্শক আমরা ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি। দর্শক মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ খোপা কিন্তু দেখার মতো।
জি কাকা, এটা মাদি কাকা।
এটা হচ্ছে নর। দর্শক বিগ সাইজের একটা বোম্বাই পেয়ার দেখার মতো। দর্শক কাকা কত রাখা যাইব?
কাকা দাম আছে একদম পরে পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো, কোনো দাম আছে নাকি?
একদম পনেরোশো টাকা। কালো বোম্বাই তো বর্তমানে নাই বললেই চলে। দর্শক দেখেন খুব সুন্দর একটা বোম্বাই পেয়ার, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, রানিং পেয়ার। হ্যাঁ ঠিক আছে দর্শক, এটা কি আবার সিঙ্গেল মাদি?
জি কাকা। হ্যাঁ কাকা, এটা মাদি।
এটা হচ্ছে আবার সিঙ্গেল মাদি, ওই দুইটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে সিঙ্গেল মাদি।
জি কাকা, তিন পিস কেউ একদম পরে দুই হাজার টাকা কাকা, মা দুই দুই মাদি এক নট,
তিন পিসের প্যাকেজ থাকবে, তিন পিস একসাথে নিলে মাত্র দুই হাজার টাকায়। দুইটা মাদি, সামনে দুইটা মাদি, পিছনে ওইটা নর, যাদের লাগবে দুইটা মাদি একটা নর মাত্র দুই হাজার টাকায়। দর্শক ঠিক আছে।
দুই হাজার টাকা।
দর্শক এখানে দেখতেছেন মাশাআল্লাহ নর তো একদম পুরো খেপা নর, এবং গেট আপটা দেখেন মাশাআল্লাহ নরের সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি দেখার মতো। কালোটা হচ্ছে মাদি, আর এটা টাইগারটা হচ্ছে নর, grizzle tiger আর কি।
জি কাকা, not টাকা নট
খুব সুন্দর কালারটা দর্শক দেখেন। কত রাখা যাবে কাকা পেয়ারটা?
কাকা। পেঁয়াজ দিকে এক হাজার কেউ না, দাম পর পাঁচ হাজার পাঁচশো টাকা কাকা, পাঁচশো পাঁচশো।
পেয়ার নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, কেউ যদি সিঙ্গেল নিলে
আর ভাঙে নিলে দুই হাজার, আর বড় চার হাজার কাকা।
মানে নটটা হচ্ছে চার হাজার, মাদিটা হচ্ছে দুই হাজার।
কাকা নটা সাড়ে তিন হাজার বলতাও দেয়নি আমি।
আচ্ছা আচ্ছা যাই হোক, তবে না নটটা কিন্তু দেখার মতো নরই দর্শক, একদম গ্রিজেল টাইগার গ্রিজেল দর্শক।
আর মাদি তো রিং এর কাকা, অরিজিনাল রিং এর, একুশে রিং এর মাদি কাকা,
আর এটা হচ্ছে দুই হাজার, এই যে দেখেন একুশ রিং পায়ে দেওয়া আছে মাদি, কিন্তু দুই হাজার একুশ রিং এর মাদি, একদম অরিজিনাল ইম্পোর্টেড মাদি দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র মানে মাদি দুই হাজার, নর চার হাজার, আর যদি এক জোড়া নেয় সাড়ে পাঁচ হাজার।
ডাবল রিং এর দুই হাজার টাকা, মাদি দুই হাজার, নট সাড়ে পাঁচ হাজার।
ঠিক আছে মাশাআল্লাহ, এটা পুরো জাম্বো কাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতন একটা নর দর্শকের কোয়ালিটিটা দেখছেন একদম অরিজিনাল শোকিং, সিনাটা মাশাআল্লাহ অনেক বড় এবং লেস কিন্তু একদম নাই বললেই চলে, লেস একদমই নাই বললেই চলে দর্শক দেখেন দেখার মতো একটা কোয়ালিটি ফুল।
জি কাকা,
এটা কি নর?
জি কাকা, নয় এটা কাকা, নটা কেউ না দামা দামি একদম পর পনেরোশো, কোন দামা দামি করবো না কাকা, একদম পনেরোশো টাকা রানিং not.
কত রাখা যাবে? একদম পনেরোশো, রানিং নর। ঠিক আছে মাশাআল্লাহ দর্শক, এটা দেখার মতন, দেখার মতন কালারটা দেখেন ওভার লাইট ব্লু বার ওভার লাইট, এটা মন্ডিয়ান কি সিঙ্গেল নর, একদম রানিং একটা নর, কোয়ালিটিটা কিন্তু দেখার মতো মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি দেখেন একদম পুরো ফ্লোর টাচ নটটা।
জি কাকা, নর কাকাটা
যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে কাকা?
এটা আলোচনা করে দেবেন কাকা।
আলোচনা সাপেক্ষে, যদি কারো লাগে নিতে পারেন।
জি কাকা,
এই যে দেখেন একদম পুরো ফ্লোরটা আছে, আমি তো কি ভাবছিলাম আমি প্রথমে দেখে আল্লাহ জানে, মানে বিগ সাইজ, বিগ সাইজ। আপনার সামনাসামনি আসেন দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর এই কবুতরটা দর্শক। দর্শক এখানে দেখতেছি এটা কালো ধামাসিনের একদম কি রানিং মাদি, হ্যাঁ ফুল হিটে, ফুল হিটে, ফুল হিটে এই মাদিটা দর্শক যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন।
জি কাকা, মা দেবা পুরো মুক্তি কাকা, পুরো মুক্তি স্যার,
কত রাখা যাবে কাকা?
মাত্র এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ব্ল্যাক দামাসিনের মাদিটা যদি কারো লাগে নিয়ে যাবেন।
এটা নর আছে কাকা, যদি অ্যান্ড্রয়েড not কাকা মিলিয়ন কাকা, দুই এক হাজারের দাম পড়ে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা,
এন্ড অফ, এন্ড অফ নোটটা কত? দুইটা একত্রে মাত্র ষোলোশো টাকা। ঠিক আছে দর্শক, আর এটা যদি কেউ সিঙ্গেল নেয় ঠিক আছে।
এক হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক একদম মানে কি বলুন, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি, একদম পুরা টপ কোয়ালিটির একজোড়া পুতুল গররা দর্শক, একদম পুতুলই দর্শক, একদম পুতুলের মতোই সেম টু সেম।
একদম ফ্রেশ কাকা, কোনো ফাড়া ছিল নাই।
কাকা একটু ধরে দেখান তো আজকে কবুতরগুলো, একদম পুরো সাপ চোখের দুইটাই। হ্যাঁ
জি কাকা, তোমরা সাপ চোখের।
এই যে এটা হচ্ছে নটটা দর্শক, দেখেন এই যে
এই যে নর, এই যে এক চোখ, আর এই যে আর এক চোখ। আর আমি লেফটটা দেখাই দেখি কোনো ফাড়া ছিল নাই, তিল পরিমাণ কোনো ফাড়া ছিল নাই, বা একবার চোদ্দ দমের।
একদম পুরো সাপ চোখের। হ্যাঁ লেফট চোদ্দ দামের না?
হ্যাঁ চোদ্দ দম আছে। আর এই সাইডে আমি দেখাই দিই, আবার পরে কবি একজন দেখ দেখাইছে দুই চার ছয় আট দশ এগারোটা।
জি হুম
আর এদের আছে দুই চার ছয় আট দশটা নরের, এটা এগারোটা দশটা নরের।
আচ্ছা হ্যাঁ
আর এলো মাদি কাকা,
জি, এই নটটা এসে পড়বো হাতের উপরে একদম।
বেরিস না, এলো মাদি কাকা।
মাদিটার চোখটা একটু দেখা দেন, একদম দুইটাই সাপ চোখের।
হ্যাঁ মাদির চোখটা দেখা দিই, একদম সাপ চোখ, দুটোটা সাপ চোখ। হ্যাঁ এই যে দুটোটা সাপ চোখ।
জি
আর মাদির হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক সাইডে দশটা, আর এক সাইডে হলো দুই চার ছয় আট নয়টা।
না মানে একটা কম বেশি আর কি, সমস্যা নাই, একদম পুরো ফ্রেশই আছে কবুতর। যদি কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম রানিং একটা পেয়ার। কত রাখা যাবে কাকা?
কাকা দামাদামি করলে চার হাজার পাঁচ হাজার, একদম পর তিন হাজার টাকা কাকা, তিন হাজার টাকা,
একদম তিন হাজার টাকা দর্শক, একদম পুরো পুতুলের মতোই গড়াটা দর্শক। যাদের লাগবে নিয়ে যাবেন, ডিম বাচ্চা নিয়ে আল্লাহর রহমতে মনে করি কোনো ঝামেলা হবে না, একদম ফুল রানিং একটা পেয়ার। আর নট তো নন স্টপ ডাকতেছে, দেখতেই পারতেছেন। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ, যা আছে আমরা সব দেখাই দিলাম মাশাআল্লাহ।
তিন হাজার টাকা।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া কেরিয়ার, না সরি কেরিয়ার না, বাগদাদি, বাগদাদি সরি দর্শক।
এটা বাদ দিকে
দেখেন নর কিন্তু নন স্টপ ডাকাডাকি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন এই পেয়ারটা। কত রাখা যাবে কাকা?
কাকা দাম মাত্র পর মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
জি মাত্র পনেরোশো টাকা,
আসলে দেখা কাকা একটু বেশি দিতে চাইছিল, মুখ দিয়ে বেরিয়ে গেছে বা পনেরোশো। খুব সুন্দর দেখেন, কোয়ালিটিও ভালো, কবুতর অনেক সুন্দর, সুস্থ সবল, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা।
মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া ব্লু বার রেসার কবুতর দর্শক দেখেন, নটটা কিন্তু খুব সুন্দর, এই যে মাদিটা দর্শক দেখেন। কত রাখা যাবে কাকা এটা?
কাকা দামাদামি চলো, দাম পড়বে একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা জোড়া, জোড়া এক হাজার।
দামা চলো না কাকা, আমি মাল দামি মনে এক হাজার টাকা, মাদি দামি এক হাজার টাকা আছে,
আয় হ্যাঁ, মাত্র এক হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। একদম রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। নর মাশাআল্লাহ, নরের যে ডাক আর নরের যে চোখ ইনশাআল্লাহ নরটার দামই আছে দর্শক এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
যাদের লাগবে নিয়ে যাবেন এক হাজার টাকা জোড়া দর্শক, ফিক্সড। এটা হচ্ছে সিঙ্গেল একটা মং, নর না মাদি?
এটা নয় কাকা, জি নয় পরে নয় পরে নয় ভাই।
নর, সিঙ্গেল একটা মং নর, হোয়াইট বার, একদম নয় পরে আছে দর্শক, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন।
জি
নরটা কত রাখা যাবে?
কাকা দাম পড়বে একদম দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার, কোনো দাম দামি নাই।
একদম দুই হাজার টাকা, সিঙ্গেল নর। ঠিক আছে দর্শক, রানিং নর, মানে নয় পর হয়েছে আর কি, লাইফ টাইম ইনশাআল্লাহ ডিম বাচ্চা হবে আল্লাহর রহমতে, সমস্যা নাই।
হ্যাঁ নয় পরে
মাশাআল্লাহ টপ কোয়ালিটির, মানে টপ কোয়ালিটি যদি থাকে বর্তমানে এরকম কোয়ালিটির একজোড়া কবুতর এখানে দর্শক দেখতেছেন আপনারা, মানে নটটার নাকের ব্যান্ডটা দেখেন, মাদিটারও দেখেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, ব্ল্যাক বিউটি হোমা। বর্তমানে এরকম কবুতর খুবই কম, রানিং একটা পেয়ার আশা করা যায়। কাকা কত রাখা যাবে এটা?
কাকা দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম
আর দুশো কম, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা।
কবুতরের শেপ দেখেন, গলার হাইট দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায় রানিং পেয়ার। এই নরের ডাকটা দেখছেন, নরের শেপটা দেখেন দর্শক, নর্মালি দুইটাই সেম টু সেম। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন একজোড়া চেকার দামাসিন, চেকার দামা সরি চেকার বুদাপেস্ট, দামাসিন না দুঃখিত, চেকার বুদাপেস্টের একটা পেয়ার দর্শক, খুব সুন্দর। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কাকা কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা এই জোড়াতে কেউ নেয় কাকা, দাম পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো হাজার দাম পড়বো।
মাত্র বারোশো টাকা। বুদাপেস্ট কবুতর, দুইটা দুইটার পায়ে সেম টু সেম রিং দেওয়া আছে দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র বারোশো টাকা আজকের জন্য।
জি কাকা, দোড়া রিং আছে, খামার রিং আছে
মাশাআল্লাহ দর্শক এখানে আরো এক জোড়া ব্ল্যাক বিবেক দর্শক দেখেন, ব্ল্যাক বিবেক বুদাপেস্টের, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, খুব সুন্দর, নর্মাদি কনফার্ম সম্ভবত। এটা হচ্ছে মাদিটা, ওটা হবে নটটা আশা করা যায়। কত রাখা যাবে কাকা বিবেকটা?
কাকা। এই জোড়াতে কেউ না দাম দাম চলবে না, দাম পড়বে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। একটু কাকা একটু মানে পিছে দুইটা একসাথে করেন। হ্যাঁ এই যে দর্শক দেখেন দুইটা কবুতর একদম same to same carbon copy. যারা এই শীতে নতুন উড়াইতে চেতেছেন কবুতর, বামে লাগাইতে চেতেছেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন, একদম সুস্থ সবল, দেখার মতো এক জোড়া কবুতর, একদম ফুল ফ্রেশ। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা বিবেক বুদাপেস্টের মাদি। হ্যাঁ কত রাখা যাবে রানিং মাদি এটা?
জি কাকা, কাকা রানিং রানিং না একবার রানিং মাঝে দাম পড়বে একদম আটশো, কোন দাম দেবে এটা একদম আটশো, কোন দাম দেবে
হ্যাঁ একদম আটশো টাকা। আই হ্যাঁ বিবেক বুদাপেস্ট মাদি মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকা, কোন দাম দেবে
যাদের লাগবে দর্শক নিয়ে যাবেন, রানিং একটা মাদি, টোকাকে নাড়াই দেন কবুতরটা। এই যে দর্শক দেখেন খুব সুন্দর একটা মাদি, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র আটশো টাকায়।
তোমার তো বড়
দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বারলেস বিউটি হোমা পেয়ার দর্শক, মাশাআল্লাহ দুইটাই নর।
না পেনা কাকা, দৌড়ায় নড় কাকা, দৌড়ায় নড় কাকা।
ও আচ্ছা আচ্ছা দুইটাই নর দর্শক দেখেন, যদি কারো লাগে দর্শক আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, দুইটাই নর কবুতর। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারেন, একটা রানিং একটা আট পর।
এটা রাত পরে কাকা, এটা রানিং।
কোনটা কত রাখা যাবে?
জি কাকা, কাকা দুইটা এক হাতে নেয় দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
দুইটা একসাথে মাত্র ষোলোশো টাকা।
আর যদি ভাঙিয়ে নিলে দাম পড়বে এক হাজার টাকা পিস পড়বো, এক হাজার টাকা পিস পড়বো।
ভাইঙ্গা নিলে এক হাজার টাকা পিস। যার যেভাবে পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন। একদম মানে একদম দুইটা একসাথে নিলে আঠারোশো, ভাইঙ্গা নিলে সরি ষোলোশো দুইটা একসাথে নিলে, আর ভাইঙ্গা নিলে আপনার এক হাজার টাকা পিস।
ষোলো ষোলোশো ষোলোশো এক হাজার টাকা পিস,
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন এক জোড়া সরি এক পিস, এটা কি আউল শার্টিং, আমেরিকান আউল শার্টিং, এটা কি নর না মাদি?
এক পিস এক পিস কাকা। হ্যাঁ, এটা আউট শার্টিং আমেরিকান ডাক নর কাকা, বা নটটা পড়ো মাত্র আটশো, কোনো দামাদামি নেই, মাত্র আটশো
কত রাখা যাবে? আটশো টাকা সিঙ্গেল নটটা, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন মাত্র আটশো টাকা একদম দর্শক রানিং। মাশাআল্লাহ দর্শক এখানে একজোড়া টাইগার বিউটি হোমা দেখতেছেন, যদি কারো টাইগার বিউটি হোমার প্রয়োজন হয় নিতে পারেন। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, মাদির পায়ে একটা রিং দেওয়া আছে দর্শক, খুব সুন্দর একটা পেয়ার দেখেন, গেট আপ কোয়ালিটি ভালো আছে ইনশাআল্লাহ। কত রাখা যাবে কাকা?
কাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো আজকের জন্য কাকা।
মাত্র পনেরোশো টাকায় আজকের জন্য শুধুমাত্র মাত্র পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন রানিং একটা টাইগার বিউটি হোমা, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন একজোড়া আর্চেঞ্জেল কবুতর, মাশাআল্লাহ নর তো ব্যাপক ডাকাডাকি করতেছে।
দেখেন ব্ল্যাক গোল্ডটা হচ্ছে নর আর ব্লুটা হচ্ছে মাদি। খুব সুন্দর এই আর্চেঞ্জেল পেয়ারটা আপনারা নিতে পারেন। কত রাখা যাবে কাকা?
কাকা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার আজকের জন্য।
মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আর্চেঞ্জেল।
জি কাকা, আজকে একদম মাত্র এক হাজার টাকা। তোমার দাম কাকা কালো আসলো এক লগে দিয়ে দিলাম মায়ের বাপ।
ঠিক আছে দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখছি সিঙ্গেল একটা সুইফটও আছে দর্শক, সুইফটটাও নর।
হ্যাঁ নর কাকা, জি কাকা নর, ওটা নর ওটা জোড়া।
আরো দিবেন? আরে প্যাকেজ হবে আজকে। হ্যাঁ
আর একটা আছে এই যে আউল মাদি কাকা, এই যে জি কাকা।
আউল, আউল মাদি, চারটা কত একবারে?
কাকা চারটে তো একবার কেউ নেয় মাত্র দুই হাজার টাকা আজকের জন্য।
চারটা মাত্র দুই হাজার।
আমি মনে করি এই যে মাদিরা আছে না, এই মাদিরা
ডিসকাউন্ট দিয়ে দেন, ডিসকাউন্ট দিয়ে দেন, হইব না দুই হাজার হইব না,
কাকা, এই এই মাদিরা দাম এক হাজার আছে কাকা, এই মাদিরা যান আরো কমাই দিলাম দুইশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম দর্শক, চার পিস আঠারোশো টাকা।
হ্যাঁ এই চার পিস দিলে মাত্র আঠারোশো টাকা।
যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। যদি কেউ সিঙ্গেল নিতে চান আলোচনা করতে পারেন কাকার সাথে পরবর্তীতে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ক্রিমবারটা কি নর না মাদি?
এটা মাদি কাকা,
ক্রিমবারটা মাদি আর রেড চেকারটা হচ্ছে নর। দর্শক যদি কারো, ও এটা বাঞ্জা কবুতর।
জি কাকা, বাঞ্জা কাকা, বাঞ্জা তোমরা বাঞ্জা, জি কাকা বাঞ্জা কাকা।
ভাই আমরা যারা ফোন দিয়ে মেসেজ করেন বা ফোন দেন যে ভাই বাঞ্জা কবুতরের দরকার, তারাই যে এই প্যাডটা দেখতে পারেন। খুব সুন্দর, আশা করি এক জোড়া বাঞ্জা হবে। কত রাখা যাবে কাকা?
কাকা একদম পনেরোশো, একদম পনেরোশো, হ্যাঁ একদম পনেরো, হ্যাঁ বাঞ্জা কাকা।
বাঞ্জা শিওর বাঞ্জা তো? ঠিক আছে দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা শিওর বাঞ্জা। দর্শক এখানে দেখছেন একজোড়া শর্ট পিস কবুতর, সাদাটা নর কালোটা মাদি। কত রাখা যাবে কাকা?
কাকা মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
আটশো টাকা দর্শক। ঠিক আছে দর্শক, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা বাচ্চা হচ্ছে কাকা।
ঠিক আছে দর্শক এখানে হচ্ছে গিয়ে কয় পিস আছে?
তাহলে চার পিস কাকা, তিনটা মাদি একটা লোক নর, কেরিয়াটা নর।
এই এটা হচ্ছে নর, ওই যে হোমাটা হচ্ছে মাদি, তারপরে একটা গিরিবাজ আছে মাদি, উপরে একটা গিরিবাজ আছে মাদি, আর গ্রে বা মাটা হচ্ছে নর।
হ্যাঁ কারোটা নর আছে কাকা, আমি দেখাইতেছি
চারটা, চারটা কত কাকা?
কাকা। চারটা মাদির আবার তিনশো পঞ্চাশটা পিস করো কাকা, তিনশো পঞ্চাশটা পিস, আর নটটা করো মাত্র আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ মাদি তিনশো পঞ্চাশ টাকা পিস, নটটা মাত্র আটশো টাকা। আচ্ছা ঠিক আছে। আর এটা কি হাতে কি?
আর এই একটা আছে বাগা সিলভার নর কাকা আমার হাতে, যদি কারো লাগে এটা, এটা যদি এটা যদি কারো লাগে আমার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ যোগাযোগ করবেন। আচ্ছা ডিসপ্লেতে দেন তো কবুতর, ডিসপ্লেতে দেখাই দিই কাকা। এটা কি বাগা সিলভার?
সিলভার নর কাকা, জি কাকা,
সিলভার নর, খুব সুন্দর একটা কবুতর কিন্তু, হাই ফ্লায়ার কবুতর। এটা কি আলোচনা সাপেক্ষে?
আলোচনা করে কাকা।
ঠিক আছে দর্শক, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।